হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজ এবং official YouTube channel A P F Pets Garret বিডিতে। আজকে চলে গিয়েছিলাম পুরাতন বাণিজ্য মেলা মাঠে এবং সেখানে প্রাণীপ্রেমীদের জন্য চলছে শেষ মুহূর্তের কাজ। কাল থেকে শুরু হচ্ছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ। সেখানে প্রাণীপ্রেমীদের জন্য চলছে মিলন মেলার প্রস্তুতি। প্রতিটা স্টলেই প্রাণীপ্রেমীরা থাকবে তাদের প্রিয় পোষা প্রাণী নিয়ে। ভিডিওতে দেখতে পাচ্ছেন মেলার মূল গেটটি, যেখান দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করবে এবং এখানে প্রবেশের জন্য কোনো টিকিট লাগবে না। আরেকটি বিষয়, যাদের প্রাইভেট কার এবং বাইক আছে তারা পার্কিংয়ের জন্য বড় একটি জায়গা পাচ্ছেন। মেলায় প্রবেশ গেটের সামনেই বড় পার্কিংয়ের ব্যবস্থা থাকবে। আমি মেলা শুরু হওয়ার একদিন আগেই এখানে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য মেলার শেষ প্রস্তুতি কীরকম চলছে। চলুন তাহলে মেলার মূল গেট দিয়ে প্রবেশ করা যাক। ভিতরে গিয়ে দেখতে চাই কালকের জন্য কীরকম প্রস্তুতি নিয়েছে তারা, যেহেতু কালকে প্রথম দিন। কাল থেকে শুরু হয়ে চলবে তিন দিন পর্যন্ত, যেখানে সকলেই সকলের পছন্দের প্রাণীগুলিকে প্রদর্শন করে থাকবেন। এবার ভিতরে প্রবেশের পর দেখতে পেলাম স্টলের কাজগুলি অনেকটা শেষ হলেও আরও অনেক কিছু করা বাকি আছে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আগের বারের থেকে ভিন্নভাবে স্টলগুলিকে করা হয়েছে। চলুন এবার আরও কিছু দেখা যাক। প্রতিবারের মতো মেলার শুরুতে ঢুকেই স্টলগুলিকে একবার ঘুরে দেখছিলাম। আগের বারের থেকে ভিন্নভাবে স্টলগুলি থাকার কারণে বুঝতে পারছিলাম না কোথা থেকে শুরু করব। বাম পাশে ঘুরে একটি বিষয় লক্ষ্য করলাম, পুরো মাঠে স্টলগুলিকে পরিবর্তন করেছে। বাম পাশে একটি স্টল করেছে জুলাই চত্বর নামে, এবং এখানে দেখতে পাচ্ছেন স্টলগুলি সাজানোর জন্য আরও কাজ চলছে। চলুন তাহলে শুরু করা যাক ডান দিক থেকে। কাজ শেষ না হওয়ার কারণে এখনও সন্ধ্যার পরে লাইট দেওয়া হয়নি, যেহেতু কোনো পশু পাখি আসেনি। হয়তোবা আজকে রাত থেকে কিছু কিছু পশু পাখি আসা শুরু করবে। এরপরে এখানে আরেকটি স্টল দেখলাম, যেটি হয়তোবা ষাঁড় গরুর হয়ে থাকতে পারে। যেহেতু সন্ধ্যার পরে এখনও লাইট দেয়নি, সেজন্য আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং আরেকটি বিষয়ের জন্য দুঃখিত, যেটা হচ্ছে আমার ঠান্ডার কারণে ভয়েস ওভার দিতে একটু সমস্যা হচ্ছে। আপনারা বিষয়টাকে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে স্টলগুলিতে ঢোকার জন্য যে রাস্তা করা হয়েছে সেটিতেও এখনও কাজ চলছে। ভিতরে যে গাড়িগুলিকে দেখতে পাচ্ছেন সেগুলি কাল থেকে আর থাকবে না, যেহেতু পশু পাখি চলে আসবে। এরপর সামনের দিকে গেলে আরেকটি স্টল দেখতে পাচ্ছি। স্টলগুলির ভিতরের কাজ শেষ হয়ে গেছে, এবার সামনের অল্প কিছু কাজ বাকি আছে। এখানের স্টলটি হয়তো বা পাখিদের জন্য তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন স্টলগুলির ভিতরের কাজ অনেকটাই শেষ, আর সামান্য কিছু কাজ বাকি আছে যেটা আজকের মধ্যেই শেষ করবে তারা অবশ্যই। ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই জোড়া ময়ূর, তারাই হয়তো বা এই স্টলের প্রথম পোষা প্রাণী। এই মেলার বললেও ভুল হবে কিনা জানি না। সাদা জোড়া ময়ূরগুলির শরীরে দেখুন কেমন মিক্স রং রয়েছে। এবার দেখব পাশের ময়ূরগুলিকে। এখানের ময়ূরগুলিও সম্পূর্ণ রং পায়নি, দেখতে পাচ্ছেন কিছুটা ধূসর রঙের। এখানে দুই জোড়ার মধ্যে কোন জোড়াগুলিকে আপনার পছন্দ হয়। এবার চলে গেলাম আরেকটি স্টলে। দেখুন এই স্টলেও অনেকটা কাজ বাকি আছে। আমি যেটা ঘুরে ঘুরে দেখছিলাম, আমার মনে হয় এই স্টলটা যারা ফার্মিং নিয়ে কাজ করে তাদের জন্য পরামর্শ কেন্দ্র হতে পারে এবং ফার্মে পালন করা কিছু ব্রয়লার মুরগিও দেখতে পেতে পারেন, যেটা এর আগের বার স্টলে ছিল। ভিডিওতে যে স্টলটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশ পোলট্রি ইন্ডাস্ট্রিয়াল অ্যাসোসিয়েশনের একটি স্টল। এই স্টলগুলি থেকে আপনারা ফার্মিং নিয়ে পরামর্শ নিতে পারেন তাদের থেকে। যেই পরামর্শ নিয়ে ফার্মিং করলে অবশ্যই আপনি লাভবান হতে পারেন। এবার বাইরের স্টলগুলিতে গিয়ে দেখলাম সেখানে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। এবার স্টলগুলিকে খুব সুন্দর দেখাচ্ছে, শুধুমাত্র পোষা প্রাণী আসার অপেক্ষায়। আশা করা যায় কালকেই অনেক পোষা প্রাণী চলে আসবে এখানে। আপনারাও সকলেই চলে আসতে পারেন এবং প্রাণী সম্পর্কে অনেক কিছু জানতেও দেখতে পারবেন। তবে একটি বিষয় বুঝতে পারছি না, আগের বারের গরুর র্যাম শো এবার হবে কিনা। গরুর র্যাম শোর জন্য কোনো ব্যবস্থাই আমার চোখে পড়েনি। তাহলে আমরা অনেক কিছুই মিস করব এবারের মেলাতে। এবার গেলাম আরেকটি স্টলে, যেখানে দেখতে পাচ্ছেন সারি সারি করে স্টলগুলিকে সাজানো হয়েছে এবার পশু পাখি আসার অপেক্ষায়। খালি অবস্থাতেই খুব সুন্দর লাগছিল স্টলগুলি। ভিতরের পরিবেশটা খুবই শীতল, শীতাতাপ নিয়ন্ত্রিত। যেহেতু অনেক মানুষ থাকবে তার জন্য এই ব্যবস্থাটি করা হয়েছে। আমরাও থাকছি এই মেলাতে। তাহলে এই পর্যন্তই আমরা শেষ করব। ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটি হয়তোবা মেলার এক্সিট গেট, যেদিক দিয়ে দর্শনার্থীরা বেরোতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।